সম্প্রতি উপদেষ্টা আসিফ মাহমুদ এবং নাহিদ ইসলামকে নিয়ে পদত্যাগের আলটিমেটাম সংক্রান্ত একটি ভিডিও সোশ্যাল মিডিয়াতে ব্যাপকভাবে ভাইরাল হয়েছে, যেখানে পদত্যাগ না করলে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে এই মর্মে দাবি করা হয় উক্ত ভিডিওটির ক্যাপশনে। এই ভিডিওতে দাবি করা হয় যে বাংলাদেশ জাতীয় পার্টি বিজেপির চেয়ারম্যান জনাব আন্দালিব রহমান পার্থ এই বলে মন্তব্য করেছেন যে পদত্যাগ না করলে এই দুই উপদেষ্টাকে পিটিয়ে মারা হবে।
ওরে মারে মা, কি সর্বনাশী কথা রে বাপু, কি সাংঘাতিক, কি মারাত্মক। আমাকে পার্থ বাবাজিও শেষ পর্যন্ত ওই নিষিদ্ধকৃত ছাত্রলীগের হাল ধরল নাকি? একেই বলে কলিকাল। মনে হচ্ছে কেয়ামত অতীব সন্নিকটে রে বাবা।
ভিডিওটি অতি দ্রুত ভাইরাসের মতো ছড়িয়ে পড়ে সোশ্যাল মিডিয়া জুড়ে, আর এই নিয়ে আমাদের নেটিজেনরা এতটাই উত্তাল যে এর ঢেউ গিয়ে ঠেকেছে আমাদের সীমানা পেরিয়ে যোজন যোজন দূরে। From Japan, America, London, Russia, Bandarban থেকে চৈন্তা খাসিয়া।
Japan, America, London, Russia, Bandarban থেকে জনতা খাসিয়া।
আরে Japan, America, London, Russia, Bandarban থেকে জৈন্তা খাসিয়া।
প্রিয় দর্শক, এই অনুসন্ধানী ভিডিওতে আমরা এক্সপ্লোর করার চেষ্টা করব আসলে কি আপোষহীন ও সুশীল রাজনীতিবিদ হিসেবে বহুল পরিচিত এবং আলোচিত ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থের সত্যি সত্যি কি মতিভ্রম ঘটেছিল, নাকি এটি ছিল সম্পূর্ণ ভুয়া একটি রটনা।
কোথাকার এক পাগল, হ্যাঁ, ভুয়া ভুয়া।
আমরা আরও এক্সপ্লোর করার চেষ্টা করব এই ভিডিওটি যদি সত্যি সত্যি কোনো গুজব রটানোর উদ্দেশ্যে ছড়িয়ে দেওয়া হয়ে থাকে তাহলে এর পিছনে বিশাল কোনো চক্রান্ত কাজ করছে কিনা, আর তাই যদি হয় তাহলে এটি আমাদের জন্য কতটা দুর্যোগ বয়ে আনতে পারে এবং জাতি হিসেবে আমাদের করণীয় কি। প্রিয় দর্শক, আমি সাফিন রেজা, সুদূর প্রবাসে তিলোত্তমা ভ্যাঙ্কুভার থেকে সাথে আছে আপনাদের একটি গুরুত্বপূর্ণ প্রতিবেদন নিয়ে। আশা করছি ছোট্ট এই প্রতিবেদনখানি শেষ পর্যন্ত থাকবেন আমাদের সাথে।
সম্প্রতি বাংলাদেশ জাতীয় পার্টি বিজেপির চেয়ারম্যান ও সাবেক সংসদ সদস্য ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থকে যুক্ত করে একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে, যেখানে অন্তর্বর্তী সরকারের যুব উন্নয়ন ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া এবং তথ্য ও সম্প্রচার উপদেষ্টা নাহিদ ইসলামকে পদত্যাগের আলটিমেটাম দিয়ে পার্থের একটি হুঁশিয়ারি মন্তব্য প্রচার করা হয়।
তোমাদের মাথা গরম হতে 17 মিনিট সময় লাগবে না ভাই। সরকার নামানো আর সরকার চালানো এক কথা না।
বরং তার ভিন্ন একটি বক্তব্যের ভিডিও যুক্ত করে আলোচিত দাবিতে তা প্রচার করা হয়েছে।
ভিডিওটি ছড়িয়ে পড়লে অতি দ্রুত এটি ভাইরাল হয়ে যায়। ওয়েল, হতেই পারে, কোনো সমস্যা নাই। কিন্তু আসল সমস্যাটি হলো অধিকাংশ নেটিজেনরা এই ভিডিও পোস্টটির দাবি শুধুমাত্র বিশ্বাসই করেননি, বরং এই দাবির পক্ষে কমেন্টও করেছেন ভুরি ভুরি। যেখানে independent fact checker rumour scanner Bangladesh team লুঙ্গি কাঁচা মেরে মাথার ঘাম পায়ে ফেলে সোশ্যাল মিডিয়া সহ এই সংক্রান্ত সকল অনলাইন সোর্স তন্ন তন্ন করে অনুসন্ধান করেও এই দাবিটির কোনো সত্যতা খুঁজে পাননি। এই বিশেষ অনুসন্ধানী প্রক্রিয়ায় রিউমার স্ক্যানার টিম আলোচিত এই ভাইরাল ভিডিওটি পুঙ্খানুপুঙ্খ ও চুলচেরা বিশ্লেষণ করে সেখানে বিজেপি চেয়ারম্যান ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থকে এই দুই উপদেষ্টাকে পদত্যাগের আলটিমেটাম দিয়ে এবং পদত্যাগ না করলে তাদেরকে পিটিয়ে মারার কোনো মন্তব্য বা হুমকি সম্বলিত কোনো তথ্য খুঁজে পাননি।
বরং তার ভিন্ন একটি বক্তব্যের ভিডিও যুক্ত করে আলোচিত দাবিতে তা প্রচার করা হয়েছে।
অতঃপর এই ভিডিও সংক্রান্ত রিলেটেড কিওয়ার্ড সার্চের মাধ্যমে বেসরকারি টেলিভিশনের ইউটিউব চ্যানেলে বিগত 16ই ডিসেম্বরে কোনো দলকে ক্ষমতায় আনতে নির্বাচনের দেরি নয়, হুঁশিয়ারি পার্থের এই শিরোনামে প্রচারিত একটি ভিডিও খুঁজে পাওয়া যায়, যেখানে ভিডিওটির একটি অংশের সাথে ফেসবুকে প্রচারিত আলোচিত এই ভাইরাল ভিডিওর সম্পূর্ণ মিল পাওয়া যায়।
রিউমার স্ক্যানার টিম সেখানে ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থকে উপদেষ্টা আসিফ মাহমুদ ও নাহিদ ইসলামকে পদত্যাগের আলটিমেটাম দিয়ে আসিফ ও নাহিদ পদত্যাগ না করলে পিটিয়ে মারা হবে শীর্ষক কোনো মন্তব্য করতে দেখা যায়নি। তাছাড়া ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থর ভেরিফাইড ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেল পর্যবেক্ষণ করেও আলোচিত দাবি সম্বলিত কোনো বক্তব্যের দাবিতে প্রচারিত বিষয়টির সত্যতা পাওয়া যায়নি।
এছাড়াও অন্যান্য নির্ভরযোগ্য সূত্র ও গণমাধ্যম সমূহে অনুসন্ধান চালিয়েও ভাইরাল হয়ে যাওয়া আলোচিত এই ভিডিওটিতে ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থের নামে এহেন মন্তব্য বা হুমকি সংক্রান্ত দাবির কোনো সত্যতাও খুঁজে পাওয়া যায়নি। অবশেষে রিউমার স্ক্যানার টিমের অক্লান্ত পরিশ্রমের ফলে এটা এখন দিবালোকের মতো স্বচ্ছ যে সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হওয়া আলোচিত এই ভিডিওটির দাবির সাথে বাস্তবতার কোনো মিল নেই, বরং এটি ছিল নিছকই একটি গুজব মাত্র। তাইলে পরে পুরা ঘটনাটাই ছিল একটা পোংটামি।
সেইটা তো বুঝলাম, কিন্তু আমার একখান কথা ছিল। তাইলে মামা, কি দরকার ছিল আমাগো মতো নেটিজেন গো ভিডিওটার তথ্য ঠিকমতো যাচাই না কইরা হুদাহুদি এই মিথ্যা দাবির পক্ষে উল্টা পাল্টা কমেন্ট কইরা সবার মস্তিষ্ক তালগোল পাকাইয়া দিয়া বেচারা পার্থ মামার ঘুম হারাম কইরা দেওয়ানের? এইডারেই কয় কান নিয়ে গেছে চিলে। দুষ্ট লোকের মিষ্টি কথা শুই না সারাদিন চিলের পিছে গুইরা গুইরা দেহি কান তো আমার লগেই আছে। হায় রে বাঙালি!
এখানে তাইলে মামা তাইলে মামা করলে হবে না, আমাদেরকে গভীরভাবে চিন্তা করতে হবে এবং বুঝতে হবে যে আসলে এটা ছিল ওদের প্ল্যান অনুযায়ী নিকট ভবিষ্যতে ঘটতে যাওয়া একটি ভয়ঙ্কর ষড়যন্ত্রের রিহার্সাল মাত্র। আমরা যদি একটু দৃষ্টি ফেরাই আমাদের তথাকথিত বন্ধু রাষ্ট্রটির ক্ষমতাসীন দলের সাম্প্রতিক গুজব প্রোপাগান্ডার দিকে, যা বিশ্বজুড়ে হয়েছে নিন্দিত, তাহলে আমরা বুঝতে পারবো আমরা যদি এই গুজব পরবর্তী আসন্ন ভয়াবহ ষড়যন্ত্র রুখে দিতে না পারি, তাহলে জাতি হিসেবে আমাদের জন্য অপেক্ষা করছে এক ভয়ানক কাল বৈশাখী ঝড়। অতি সম্প্রতি আমাদের এই তথাকথিত হামদর্দি রাষ্ট্রের মিডিয়া আউটলেটগুলো আমাদের দেশে হিন্দু নির্যাতনের যে মিথ্যা গুজব রটিয়েছে তা বিশ্বজুড়ে নিন্দিত হলেও বহু মানুষ রয়েছে যারা এখনও বিশ্বাস করে ভারতীয় মিডিয়ার এইসব বানোয়াট এবং উদ্ভট গল্পগুলো। কেউ কেউ বুঝতে পারছেন যে এখানে রয়েছে শুভঙ্করের ফাঁকি, তথাপিও তারা এটি বিশ্বাস করতে নারাজ যে আমাদের দেশে কিছুই হয়নি। তারা মনে করেন যে কিছু না কিছু তো হয়েছেই, হয়তো এত বেশি হয়নি কিন্তু হয়েছে। তারা এটি বিশ্বাস করতে নারাজ যে গদি মিডিয়াতে প্রচারিত সংবাদগুলো ছিল 100% সম্পূর্ণরূপে গুজব ও মিথ্যাচার। সেম কথাটি সত্য ভারতীয় বুদ্ধিজীবী এবং বিশিষ্ট মহলেও। সেজন্যই আমরা তাদেরকে টক শোতে প্রায়শই বলতে শুনি, কিছু না কিছু তো হয়েছেই। আর এখানেই জিতে যায় বিজেপি আর হেরে যায় আমরা। ওরা আসলে চাইছে বাংলাদেশে সংখ্যালঘু নির্যাতনের ধোঁয়া তুলে তারা যে গুজব প্রোপাগান্ডা চালিয়েছে সফলভাবে, সেটাকেই মডেল করে একটু ভিন্ন আঙ্গিকে আমাদের দেশকে ভয়ঙ্কর অস্থিতিশীলতার দিকে ধাবিত করতে। ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থকে নিয়ে ভাইরাল হওয়া এই পোস্টটি ছিল না নিছক কোনো দুষ্টামি, বরং এটি ছিল আগামীতে ঘটতে যাওয়া বিশাল ষড়যন্ত্রের একটি মহড়া মাত্র। আমাদের নেটিজেনরা যদি এই তথাকথিত ভিডিওটি যাচাই না করে শুধুমাত্র ক্যাপশনে লেখা কমেন্টটি পড়ে এইভাবে রিয়্যাক্ট করতে পারে, তাহলে এই ধরনের মিশন তারা যদি ব্যাপকভাবে ছড়িয়ে দিতে পারে সফলতার সাথে, তাহলে এর প্রতিক্রিয়া আমাদের জন্য কতটা ভয়াবহ হতে পারে সেটি অত্যন্ত গুরুত্বের সাথে ভাবতে হবে আমাদের।
এইভাবে ওরা যদি আমাদের দেশীয় মীরজাফর ও ঘসেটি বেগমদের সহায়তায় আমাদের রাজনীতিবিদ ও গুরুত্বপূর্ণ ব্যক্তিদের নিয়ে মিথ্যা অপপ্রচার চালিয়ে আমাদের দেশের সাধারণ মানুষকে খেপে তুলতে পারে, তাহলে যে আগুন প্রজ্বলিত হবে সারা বাংলাদেশ জুড়ে, সেই আগুন নেভানোর জন্য আমরা প্রস্তুত আছি কি? প্রিয় দেশবাসী, বিখ্যাত ইউটিউবার ধ্রুব রাঠির বিজেপিকে নিয়ে করা একটি গুরুত্বপূর্ণ ভিডিওর ছোট্ট একটি অংশের প্রতি দৃষ্টি আকর্ষণ করছি আপনাদের, যেখানে তিনি ইন্টারভিউ নিয়েছিলেন মহাবীরের, বিজেপির IT সেলের একজন প্রাক্তন কর্মী, যিনি বিবেকের তাড়নায় শুধুমাত্র লোভনীয় এই চাকরিটি ছেড়েই দেননি, বরং বিজেপির ভয়াবহ সাম্প্রদায়িক রূপ ও ভয়ঙ্কর পরিকল্পনা কথা উন্মোচন করেছেন নিঃসংকোচে। ভিডিওটি আপনাদের চিন্তা শক্তিকে এলোমেলো করে দেবে এবং আপনি যদি দেশপ্রেমিক হয়ে থাকেন তাহলে এই ভিডিওটি বাধ্য করবে আপনাকে আমাদের তথাকথিত বন্ধু রাষ্ট্রের আমাদের প্রিয় মাতৃভূমিকে নিয়ে ভয়ঙ্কর ষড়যন্ত্র রুখে দেওয়ার জন্য নতুন করে ভাবতে।
बीजेपी IT cell ये एक पूरी फेक न्यूज की फैक्ट्री है, देश भर में फैली पड़ी है। हर सोशल मीडिया पे किस तरह से झूठी खबरें और प्रोपेगेंडा फैलाते हैं। फेसबुक पे इनके काफी सारे पेजेस हैं, इंडियन आर्मी का नाम यूज करके या फिर काफी सेलिब्रिटीज का नाम यूज करके। ट्विटर पे अपने पेड ट्रेंड्स चलाते हैं, 30-40 रुपए देकर लोगों को कॉपी पेस्ट करने को बोलते हैं ट्वीट्स को। वेबसाइट्स इनकी ढेर सारी फेक वेबसाइट्स हैं। तो इस वीडियो में मैं एक ex BJP IT cell member का इंटरव्यू दिखाना चाहूंगा आपको। ये इंसान है महावीर, जो इंटरव्यू देने के लिए मुझसे राजी हुए। अब ये IT cell को छोड़ चुके हैं। तो इस इंटरव्यू में दोस्तों मैंने इनसे बहुत सारे सवाल पूछे हैं, ये IT cell कैसे काम करता था, कैसे झूठ फैलाता था।
मेरा काम फेसबुक पे ज़्यादा से ज़्यादा मतलब ट्रोलिंग करना होता था। किसी को भी परेशान कर दो, अगर बीजेपी के खिलाफ कुछ भी लिख रहा है तो उसको भगा दो या फिर रिपोर्टिंग करवा के बंद करवा दो।
पर
ट्विटर पे जितने ट्वीट करने होते हैं ना, तो 50 ट्वीट की लिस्ट बना के भेज देते हैं।
हाँ,
50 ट्वीट एक विषय पे 50 ट्वीट बना दिए कि एक साथ में 2000 लोगों को भेज दिया कि इतनी बजकर इतनी मिनट पे आपको ये पोस्ट करना है सारे ट्वीट।
हाँ, बिल्कुल यही इस
अपनी मर्जी से 50 ट्वीट में से अपनी मर्जी से कोई भी ट्वीट चुन सकता है। 10-12 एक साथ में 5-5 ट्वीट मार देते थे, तो मतलब एक साथ में अगर 2000 ट्वीट एक ही समय पे होता है तो वो अपने आप ट्रेंडिंग में आ जाता है। मेरा फेसबुक पे और वेबसाइटों पे कंटेंट लिखना रहता था। कोई भी मतलब वेबसाइट, जैसे किसी भी आज तक में एबीपी में कोई न्यूज आई है, उस न्यूज को, वो न्यूज भले राहुल गांधी के खिलाफ हो, मायावती के, ओवैसी को, उसको घुमा फिरा के हमें उसका हिंदू मुसलमान जोड़ना रहता था।
अच्छा, आपको हर जो भी खबर आती है उसका हिंदू मुसलमान उसमें जोड़ना होता था और फिर शेयर करना।
मतलब कोई किसी का झगड़ा भी हो गया, जैसा मेरा आपसे किसी लापापति हो गया कहीं, तो भी उसको मैं जानबूझकर मैं अपने आप को दलित बना लूंगा या फिर अपने आप को हिंदू बना लूंगा या मुसलमान बना लूंगा, उस टाइप की खबर बना देती उसको।
और 5-10 बड़ी बड़ी वेबसाइट, 5-10 वेबसाइटें बड़ी बड़ी जो है बीजेपी IT cell से चलती है, इंसिस्ट पोस्ट, अपने वो न्यूज अवेयर प्रेस और एक ये newstrend.news, viral in India.
अच्छा। हाँ हाँ हाँ, बता रहे।
तो newstrend.news India के टॉप अलेक्सा 20 में आ रही है अभी। 3 से 3.5 करोड़ विजिटर आ रहे हैं उसमें डेली के, मतलब वो न्यूज पढ़ने जो हम लिखते थे।
तो आप इस पे झूठी खबर छापते थे या कुछ भी ट्विस्ट करके खबर को छाप देते थे इन वेबसाइट्स पे और फिर फेसबुक पे शेयर करते थे इन्हें?
इनको फेसबुक पे शेयर करते थे, व्हाट्सएप पे भी वायरल करवाते थे। जैसे एक एक बंदे के पास वहाँ बीजेपी IT cell में लैपटॉप भी मिला हुआ था और 10-10 मोबाइल मिलते थे, तो 10-10 व्हाट्सएप नंबर होते थे। तो हर व्हाट्सएप पे, मतलब एक व्हाट्सएप पे 80-85 से लेके 300 350 तक ग्रुप होते हैं, तो सब में वो लिंक चिपका देते थे तुरंत वायरल। फेसबुक पे पेज है तो फेसबुक तो पूरी बीजेपी की है ना, आप फेसबुक पे तो कुछ भी नहीं कर सकते आप बीजेपी के खिलाफ। बीजेपी का फेसबुक पे इतना कब्जा है कि बीजेपी चाहे तो पूरे देश में एक घंटे के अंदर पूरा सांप्रदायिक माहौल बिगाड़ सकती। जितने मार्क जुकरबर्ग के पेज बने हुए हैं खुद का, जितने फेसबुक की जितने अकाउंट बने हुए हैं उनके लगभग उनको छोड़ के 90% तो बीजेपी के फॉलोअर है किसी भी तरह से, अलग अलग नाम से पेजों से। हिंदू से हिंदुओं के नाम बना लिए पेज, मुसलमानों के नाम बना लिए, किसी भी महापुरुष के नाम का पेज नहीं छोड़ा। आर्मी के नाम के लगभग 500-600 पेज चल रहे हैं इंडियन आर्मी के नाम से, जबकि इंडियन आर्मी का ऑफिशियल वेरीफाइड पेज है उस पर कम लाइक है और इनके जो नकली पेज बने हैं उन पे ज्यादा लाइक है। एक पेज पे 20 लाख लाइक, एक पेज पे 25 लाख लाइक।
तो ये इंडियन प्रोपेगेंडा फैलाने के लिए इस्तेमाल करते हैं इंडियन आर्मी के नाम।
और आर्मी का पेज, हाँ, इंडियन आर्मी के नाम को यूज करते हैं, बाकी हिंदू नाम सबसे ज्यादा यूज करते हैं।
एग्जाम्पल के तौर पे। और ये फोटोज अब मैं आपको दिखाना चाहूंगा यहाँ पे, ये देखिए, ये इन पेजेस के नाम है। I am with Indian Army, 6 lakh like हैं इसके। इंडियन आर्मी फैन क्लब, इसके भी 6 लाख लाइक हैं। यहाँ पे India supports Indian Army, Indian Army fans, इस वाले के 21 लाख लाइक हैं। Indian Army service before self, India support Indian Army, Indian Army, Indian Army भारतीय खबर, इन सब के आप लाइक्स देखोगे, इस वाले के 20 लाख लाइक हैं, 2 मिलियन लाइक्स हैं। अनऑफिशियल इंडियन आर्मी, इतने सारे पेजेस बना रखे हैं ये। महावीर ने सारे पेजेस की फोटोज मुझे खींच के दी और इन्होंने कहा ये तो कुछ पेजेस हैं, ऐसे ऐसे ढेर सारे और पेजेस भी हैं।
आप IT cell वाले मुसलमानों के नाम से पेज बना रखे हैं, कुरान की आयतें चलाते हैं, मक्का मदीना का जो रिकॉर्डेड लाइव करके उसको सॉफ्टवेयरों से लाइव दिखाते हैं अपने पेजों पे कि ये हम मक्का मदीना से लाइव कर रहे हैं। मुसलमान बोले होते हैं वो वहां पे भी अल्लाह अकबर अल्लाह अकबर कमेंट करते रहते, जबकि पेज बीजेपी के अंडर में हो।
हाँ, क्योंकि शहर वाले आदमी है ना, बहुत जागरूक आदमी है सबसे। ये भारत के जो है ना 30% जो बैकवर्ड के लोग हैं, जो गरीब मजदूरी, आटा सुबह कमाया शाम को खाया, ये वाले लोगों की भावनाएं बहुत कमजोर होती है। ये लोग किसी में भी हमारे गांव में उदाहरण के लिए दे दूं कि नेताजी आ गया कोई भी पार्टी का, उसने अच्छा भाषण दे दिया, सारे वोट उसकी तरफ डाइवर्ट हो जाएंगे। उनको कोई मतलब नहीं है कि ये आगे ले जाके हमें किस रेट में बेचेगा,
अच्छा,
कि ये कैसे भारत को बर्बाद करे। मतलब भारत के लिए आप सोच भी नहीं सकते कि बीजेपी ठीक है, एक नरेंद्र मोदी के हाथ में अगर देश है तो ठीक है, अगर ये देश योगी के हाथ में होता तो अब तक हवा निकल जाती देश की। वैसे भी हवा तो निकल ही रही है। भारत सोने की चिड़िया आज भी है, कल भी था। सोने की चिड़िया नहीं होता तो आज 8,000 का कुछ घोटाला आज भी हुआ है और पिछले कई महीनों से हो ही रहे, आप देख ही रहे।
मतलब क्या है आपका कि योगी जी के हाथ में होता तो इससे भी बदतर हालत होती मोदी से?
योगी जी के चेले खतरनाक है ना थोड़े।
पीछे कौन है इन सबके जो मोदी जी को?
इनके पीछे तो सबको पता है, आरएसएस के अलावा कोई नहीं हो सकता, आरएसएस ही है इनके पीछे। तो उनका मकसद है 2025 में मनुस्मृति का कानून लागू करना। अभी आपने थोड़े दिन पहले एक मंत्री का बयान नहीं सुना था कि हम संविधान बदल देंगे?
संविधान बदल देंगे, हाँ हाँ।
ये संकेत है आपको और पूरे देश को कि हम संविधान बदलेंगे, भारत में मनुस्मृति ही लागू की जाएगी और भारत जो 1818 से पहले जी रहा था उसी स्थिति में चला जाएगा भारत। वही व्यवस्थाएं, वर्ण व्यवस्थाएं, जातिवाद व्यवस्थाएं जो 1818 से पहले थी वो की वो लागू हो जाएगी। हाँ, जातिवाद से तो इनका वोट बनता है ना कि हम हिंदू मुसलमान ज्यादा करेंगे तो हिंदू डरेंगे मुसलमानों से, जबकि ऐसा कुछ है नहीं, ऐसा कुछ है नहीं।
हाँ हाँ।
फिर भी ऐसा माहौल हो जाएगा कि ये मुसलमान तो भाई आतंकवादी है, इतने खराब है, खतरनाक है, इनकी संख्या बढ़ जाएगी, जनसंख्या तो ये हमें खा जाएंगे, बर्बाद कर देंगे। ऐसा बार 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 दिमाग में डाला जाएगा, एक बार, दो बार, 5 बार, 10 बार, 100 बार, तो कोई भी आदमी हो उसको लास्ट में मानना ही पड़ेगा कि हाँ भाई हो सकता है, ऐसा सच है।
ज्यादातर आपको लगता है कि ज्यादातर लोगों के देश में जो बीजेपी IT cell में एम्प्लॉयड है उनकी मजबूरी है, मतलब वो बेरोजगार है और उनको काम करना।
मजबूरी है ना, बेरोजगार, मैं वहां गया बेरोजगारी की वजह से और।
প্রিয় দর্শক, মোদির আছে চাণক্য বুদ্ধি আর কাঁঠাল রানীর আছে টাকা, billions of billions of dollars. আর আমাদের দেশে লুকিয়ে থাকা লক্ষ লক্ষ দুর্বৃত্ত, সাধারণ ক্যাডার ও বিশিষ্ট জন থেকে শুরু করে প্রফেসর ইউনূস সরকারের খোদ অন্দরমহল পর্যন্ত।
আজ আমাকে কথা বলতেই হবে ইনশাআল্লাহ, কারণ আগামীতে আবার আপনাদের সাথে দেখা হবে কিনা আমি জানি না। আমি দেখতে পাচ্ছি বাংলাদেশের ভাগ্য আকাশে উত্তর গগনে কালো মেঘ জমা হয়েছে, ঝড়ের পূর্বাভাস লক্ষ্য করছি।
যদি মোকাবেলা করতে না পারেন সক্ষম ভাবে, এমন অন্ধকার গাঢ় কালো অমাবস্যার রাত আসতে পারে যার সুবে সাদেক হওয়া অসম্ভব।
সময় এসেছে এখন গর্জে ওঠার, কাঁধে কাঁধ মিলিয়ে একাত্মতা ঘোষণা করবার, শক্ত হাতে গুড়িয়ে দেবার। অনেক সয়েছি আমরা, আর নয়। হে আমার নেতা, হে আমার রাজনীতিবিদ, হে তরুণ, সময় এসেছে এখন আরেকটি বার রাজপথ মুখরিত করবার। হে আমার কান্ডারি, আর কতকাল বসে কি পেরোলে ঘুম ভাঙবে তোমার? প্রিয় দর্শক, আমি সাফিন রেজা সুদূর প্রবাসে তিলোত্তমা ভ্যাঙ্কুভার থেকে আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ শত ব্যস্ততার মাঝে একটুখানি সময় করে আমাদের ভিডিও বার্তা উপভোগ করবার জন্য। অনুগ্রহ করে আমাদের এই ভিডিওটি লাইক ও শেয়ার করবেন, যাতে করে গুরুত্বপূর্ণ এই সংবাদ পর্যালোচনা পৌঁছে যায় টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত। আপনার মূল্যবান মন্তব্য কমেন্ট সেকশনে লিখে দিয়ে অনুপ্রেরণা করতে ভুলবেন না। কিন্তু আমাদের এই চ্যানেলে বাংলার পাশাপাশি আমরা ইংরেজি সংবাদও পরিবেশন করে থাকি, যাতে করে বাংলাদেশের গুরুত্বপূর্ণ সংবাদগুলো পৌঁছে যায় বাংলা সীমানা পেরিয়ে বহির্বিশ্বে। আফটার অল, গদি মিডিয়ার সভ্যতা বিবর্জিত পাগল সুলভ অপপ্রচার এবং আমাদের উপর দাদাবাবুদের সকল কুটচাল ও নিষ্পেষণের করুণ কাহিনী গ্লোবাল অডিয়েন্সদের কাছে পৌঁছে দেওয়ার দায়িত্ব তো আমাদেরই। তাহলেই না বিদেশিদের কর্ণকুহরে পৌঁছে যাবে গুজরাটের কসাই নরেন্দ্র দামোদর মোদী সাহেবের তথাকথিত হিন্দুত্ববাদের ভয়াবহ উপাখ্যান। আমাদের এই মহতি উদ্দেশ্য সফল করার জন্য আমাদের বাংলা ও ইংরেজিতে প্রচারিত সকল ভিডিও বেশি বেশি করে লাইক ও শেয়ার করে দেশ গড়ার এই বিপ্লবে পাশে থাকবেন আমাদের। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে বিজয়।